প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি Bangladesh এর দশটি ইসলামিক রাজনৈতিক দল সম্পর্কে।
ঠিক আছে।
এর মধ্যে আপনার প্রিয় দলটিও হয়তো থাকতে পারে। চলুন তাহলে জেনে নেই সেই দলগুলো কখন প্রতিষ্ঠিত হয়েছে এবং বর্তমানে দলগুলো কারা পরিচালনা করছে। দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে আকর্ষণীয় হবে। তবে ভিডিওটি শুরু করার আগে আমি ছোট্ট একটি অনুরোধ করতে চাই, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন।
চান্দুগুলারে বলবো।
তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। নাম্বার টেনে আমরা যে দলটি নিয়ে আলোচনা করব সেটি হলো জমিয়তে উলামায়ে ইসলামী, সংক্ষেপে জমিয়ত। চেয়ারপারসন জিয়াউদ্দিন, মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি। প্রতিষ্ঠা বাইশ মার্চ উনিশশো একাত্তর সালে, নিবন্ধন তেরোই নভেম্বর দু হাজার আট। বিভক্তি Bangladesh জমিয়তুল উলামা, পরবর্তীতে জমিয়তে উলামায়ে ইসলাম। সদর দপ্তর পুরানা পল্টন, ঢাকা। ছাত্র শাখা ছাত্র জমিয়তে Bangladesh, যুব শাখা যুব জমিয়ত Bangladesh. ভাবাদর্শ ইসলাম দেওবন্দি। রাজনৈতিক অবস্থান ডানপন্থী। আনুষ্ঠানিক রং সাদা এবং কালো। স্লোগান জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম। নির্বাচনীয় প্রতীক হল খেজুর গাছ।
যাই হোক।
হেফাজতে ইসলাম Bangladesh. ধরন ইসলামী আন্দোলন। উদ্দেশ্য ইসলামী সমাজ প্রতিষ্ঠা। সদর দপ্তর আল জামিয়াতুল ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর। অবস্থান Bangladesh. যে অঞ্চলে কাজ করে Bangladesh. দাপ্তরিক ভাষা Bangla ভাষা। আমির মুহিবুল্লাহ বাবুনগরী, মহাসচিব সাজিদুর রহমান। মূল ব্যক্তিত্ব শাহ আহমদ শফি, খেলাফত মজলিস।
যাই হোক।
আমির আব্দুল বাসিত আজাদি, মহাসচিব আহমদ আব্দুল কাদের। প্রতিষ্ঠা আট ডিসেম্বর উনিশশো উনানব্বই। সদর দপ্তর ঢাকা, Bangladesh. ছাত্র শাখা Bangladesh ইসলামী ছাত্র মজলিস, যুব শাখা ইসলামী যুব মজলিস, মহিলা শাখা Bangladesh ইসলামী মহিলা মজলিস, শ্রমিক শাখা শ্রমিক মজলিস। ভাবাদর্শ সর্ব ইসলামাবাদ খিলাফত। স্লোগান খিলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলুন। নির্বাচনী প্রতীক দেয়াল ঘড়ি।
যাই হোক।
Bangladesh খেলাফত আন্দোলন। নেতা আতাউল্লাহ হাফেজি, মহাসচিব হাবিবুল্লাহ মিয়াজি, প্রতিষ্ঠাতা মুহাম্মাদুল্লাহ হাফেজি। সদর দপ্তর ঢাকা, Bangladesh. ছাত্র শাখা খেলাফত ছাত্র আন্দোলন, যুব শাখা খেলাফত যুব আন্দোলন। ভাবাদর্শ ইসলামাবাদ। রাজনৈতিক অবস্থান ডানপন্থী। নির্বাচনী প্রতীক বটগাছ। Bangladesh খেলাফত মজলিস।
ওরে আল্লাহ।
আমির ইসমাইল নূরপুরি, মহাসচিব mamunul haque, প্রতিষ্ঠাতা আজিজুল হক। প্রতিষ্ঠা আট ডিসেম্বর উনিশশো ছাত্র শাখা Bangladesh খেলাফত ছাত্র মজলিস, যুব শাখা Bangladesh খেলাফত যুব মজলিস। ভাবাদর্শ ইসলামপন্থী, রাজনৈতিক অবস্থান ডানপন্থী, নির্বাচনীয় প্রতীক রিকশা। ইসলামী ঐক্যজোট সভাপতি আব্দুল কাদের, মহাসচিব সাখাওয়াত হোসাইন রাজি। প্রতিষ্ঠা উনিশশো নব্বই, সদর দপ্তর ঢাকা, Bangladesh. ছাত্র শাখা ইসলামী ছাত্র খেলাফত Bangladesh, যুব শাখা ইসলামী যুব খেলাফত Bangladesh. ভাবাদর্শ ইসলামী মূল্যবোধ দেওবন্দি। আন্তর্জাতিক অন্তর্ভুক্ত নেই। জাতীয় সংসদ আসন শূন্য। নির্বাচনীয় প্রতীক হল মিনার। Bangladesh নেজামে ইসলাম পার্টি নেতা মাওলানা ওবায়দুল হক, সভাপতি আলহাজ মাওলানা ওবায়দুল হক। প্রতিষ্ঠা বিশ মার্চ উনিশশো বাউন্ন, সদর দপ্তর পুরানা পল্টন ষষ্ঠতলা, রুম নং ছয়শো আট। ভাবাদর্শ ইসলামী শরিয়া। Bangladesh এর রাজনীতি, রাজনৈতিক দল, নির্বাচন।
ঠিক আছে, ঠিক আছে।
জামায়াত ইসলামী Bangladesh, সংক্ষেপে জামায়াত ইসলামী।
ঠিক আছে, ঠিক আছে।
আমির শফিকুর রহমান, মহাসচিব মিয়া গোলাম পরওয়ার, মুখপাত্র অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী। প্রতিষ্ঠা উনিশশো পঁচাত্তর, সদর দপ্তর পাঁচশো পাঁচ এলিফ্যান্ট রোড, মগবাজার, ঢাকা, Bangladesh. ছাত্র শাখা Bangladesh ইসলামী ছাত্র শিবির। ভাবাদর্শ রক্ষণশীলতা, বাংলাদেশি ইসলামাবাদ, ইসলামী মৌলবাদ, ইসলামী গণতন্ত্র। ধর্ম ইসলাম। স্লোগান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
যার যার আমল নিয়ে সবাইকে দাঁড়াতে হবে, আরেকজনের আমল নিয়ে আমি দাঁড়াতে পারবো না। এটা পাপ হোক পুণ্য হোক যেটাই হোক, আমারটা নিয়েই আমি দাঁড়াবো। এই সমস্ত বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই।
Islami Andolan Bangladesh,
তাহলে এই নরপিশাচ, তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি?
সংক্ষেপে আইএবি। আমির সৈয়দ রেজাউল করিম, নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম,
আপনার দেশটাকে লুটপাট করার চক্রান্ত করেছেন, আপনার দেশটাকে বিক্রি করার ষড়যন্ত্র করেছেন। যেরকম ফিলিস্তিনি মানুষরা তাদের অধিকার বাঁচার জন্য, অধিকার আদায়ের জন্য জীবন উৎসর্গ করে বোমার সামনে ঝাঁপিয়ে পড়েছে, আমরাও জীবন উৎসর্গ করে আওয়ামী লীগের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বো।
মহাসচিব ইউনুস আহমদ, যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান, প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ। প্রতিষ্ঠাতা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি।
এর বাবারও ক্ষমতা নাই কোন মুরিদকে বেহেশতে নেওয়ার জোর করিয়া। আরে আল্লাহর হাবিব আজীবন চেষ্টা করিয়াও আপন চাচা আবু তালেব আবু লাহাবকে বেহেশতে নিতে পারেন নাই।
প্রতিষ্ঠা তেরোই মার্চ উনিশশো সাতাশি সালে।
নিবন্ধন দু হাজার আট। সদর দপ্তর পুরানা পল্টন, ঢাকা। ছাত্র শাখা ইসলামী ছাত্র Andolan Bangladesh, যুব শাখা ইসলামী যুব আন্দোলন Bangladesh, শ্রমিক শাখা ইসলামী শ্রমিক আন্দোলন Bangladesh, মুজাহিদ শাখা Bangladesh মুজাহিদ কমিটি, শিক্ষক শাখা জাতীয় শিক্ষক ফোরাম, ভাবাদর্শ ইসলামবাদ দেওবন্দি, রাজনৈতিক অবস্থান ডানপন্থী, স্লোগান শুধু নেতা নয় নীতিরও পরিবর্তন চাই। বর্তমানে তাদের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আছে উনিশ জন। তাদের দলীয় প্রতীক হল হাত পাখা। দু হাজার আট সালে নিবন্ধন জটিলতায় এটি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নাম পরিবর্তন করে বর্তমান নামটি গ্রহণ করে। Charmonai পীর ঐতিহাসিকভাবে দলের আমির বা প্রধান নেতা হন। দলের প্রতিষ্ঠাতা Charmonai পীর সৈয়দ ফজলুল করিম শিকড় দারুল উলুম দেওবন্দ, বিশেষত দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা রশিদ আহমদ গাঙ্গুহি দেওবন্দমুখী কওমি মাদ্রাসা ও উলামাদের পাশাপাশি সারা দেশে বিপুল সংখ্যক মুরিদ ও পীর অনুসারী দলটি সমর্থন ভিত্তি গঠন করে। দলের কর্মসূচির মধ্যে রয়েছে দাওয়াহ, সংগঠন, জ্ঞান আহরণ এবং প্রশিক্ষণ, জনগণের ঐক্য, মানবতার সেবা, সামাজিক ও শিক্ষার সংস্কার ও অর্থনৈতিক মুক্তি, ইসলামী সংস্কৃতির বিকাশ, সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা এবং ইসলামী নীতির ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণ আন্দোলন পরিচালনা। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই দলটির মূল স্লোগান। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং আপনার প্রিয় দলটির নাম এই জায়গায় ছিল কি না তাও জানাতে পারেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটিও আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।